এ বিশ্বে অনেক কিছুই রহস্যময়। আবিষ্কার হবার পরেও অনেক তথ্য এখনও অজানা। বারোটি আকর্ষণীয় দেশ বিদেশের অজানা তথ্য নিয়ে ত্রিজগতের এ পর্বে আপনাদের স্বাগতম। আমাদের সৌরজগতে আটটি গ্রহ রয়েছে। এদের মাঝে গ্রহরাজ হিসেবে পরিচিত বৃহস্পতি গ্রহটি পৃথিবীর চাইতে আকারে তেরোশো গুণ বড়। পৃথিবীর সবচাইতে ক্ষুদ্রতম নদীর নামটি জানেন কি? পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম সেই নদীটির নাম হচ্ছে রিভার ডি। দৈনন্দিন জীবনে মানুষ কথোপকথনের জন্য হাজারো শব্দ ব্যবহার করে থাকে। চব্বিশ ঘন্টায় ছেলেরা গড়ে দু হাজার শব্দ এবং মেয়েরা গড়ে পাঁচ হাজার শব্দ ব্যবহার করে থাকে। নিরানব্বই শতাংশ লোকই যখন তাদের পাসওয়ার্ডের একটি অক্ষর ভুল করে, তখনই সে পুরো পাসওয়ার্ডটি ব্যাকস্পেস দিয়ে ডিলিট করে ফেলে এবং পুনরায় টাইপ করে। ইকোলি, এটি একটি ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়াটির ডিএনএ এর দৈর্ঘ্য প্রায় এক দশমিক পাঁচ কিলোমিটার। মাইকেল ডেল, যিনি ডেল কম্পিউটার কোম্পানির মালিক। মাইকেল ডেল মাত্র উনিশ বছর বয়সে এক হাজার ডলার নিয়ে ব্যবসা শুরু করেছিলেন। লিপস্টিক, যা ছাড়া মেয়েদের সাজগোজই সম্পূর্ণ হয় না। আপনি কি জানেন অধিকাংশ লিপস্টিক তৈরিতে মাছের আঁশ ব্যবহার করা হয়? আপনি জানেন কি অনলাইনে প্রতি মিনিটে পর্নো দেখে প্রায় বিশ লাখ মানুষ?
কেঁচো। কেঁচো কি আমরা তা সবাই জানি। অবিশ্বাস্য ব্যাপার হলো, অস্ট্রেলিয়াতে এক ধরনের কেঁচো পাওয়া যায় যা লম্বায় প্রায় দশ ফুট পর্যন্ত হতে পারে। অস্ট্রেলিয়াতে বাচ্চারা সিগারেট কিনতে পারবে না, কারণ এটা আইন বিরোধী, কিন্তু সিগারেট খেতে বা টানতে পারবে, এতে কোনো বাধা নেই। অ্যান্টার্কটিকাতে সবচেয়ে বড় বরফের টুকরোটি কত মোটা জানেন? তিন মাইল। আপনি জানেন কি আইসক্রিম সর্বপ্রথম চীনে তৈরি করা হয়েছিল, তাও খ্রিস্টের জন্মের দু হাজার বছর আগে। ত্রিজগতের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক দিতে পারেন এবং আগামীতে এমন আরও আকর্ষণীয় তথ্য বিষয়ক ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।